আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা Time Value of Money অধ্যায়ের প্রথম ক্লাস করব। এই এই অধ্যায়টা আপনার ফিনান্স যাদের আছে, প্রিন্সিপালস অফ ফিনান্স, যেমন 1st Year আছে ফিনান্স ডিপার্টমেন্ট এবং অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট, আর সেকেন্ড ইয়ার আছে মার্কেটিং এবং ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট। সব ডিপার্টমেন্টে থেকেই এই অধ্যায় থেকে প্রতি বছর দশ থেকে চোদ্দ নাম্বার থাকে। আবার third year financial management marketing ডিপার্টমেন্টও এই অধ্যায়টা আছে, তাদেরও দশ নাম্বার থাকে, এই বছর আসার সম্ভাবনা আছে। তো গুরুত্বপূর্ণ অধ্যায়, আর এটা ছাড়া আপনি ফিনান্স শিখতে পারবেন না, কারণ এখানে এটা হলো ফিনান্সের মূল ভাব, অর্থের সময়ের মূল্য, Time Value of Money. এটা ক্লাস নাইন থেকে যারা কমার্সে পড়ে থাকে বা বিজনেস স্টাডি ব্যবসায় শিক্ষা শাখায় আছে, তারা ক্লাস নাইন থেকে এই Time Value of Money পড়ে আসতেছে। অনেকে আবার সায়েন্স থেকে আসছে, তারা এখন বুঝতে পারবেন। আমি একেবারে বেসিক থেকে বুঝিয়ে দিব, বাস্তবে এটা ব্যবহার সহ বুঝিয়ে দিব, তাহলে আপনার অঙ্কটা করতে মনে থাকবে। আমি কিন্তু কিছু বাস্তব কথা বলি, পরে অঙ্ক শুরু করি। ধরেন আজকে আপনার আজকের দিনে আপনার কাছে একশো টাকা আছে, পাঁচ বছর পর ওই একশো টাকা যদি আপনার মানি ব্যাগ থেকে বের করেন বা যেখানে জমায় রাখছিলেন, দুইটার মূল্য কি পাঁচ বছরে সমান থাকবো থাকবে? সমান থাকবে না। কারণ ধরে নেন পাঁচ বছর আগে একশো টাকায় যে যে জিনিসপত্র পাইতেন, আজ পাঁচ বছর পর একশো টাকা কিন্তু সেই জিনিসগুলো আপনি পাবেন না। পাঁচ বছর পরে এই একশো টাকার মান পরিবর্তন হয়ে গেছে, কমে গেছে। জিনিসপত্রের দাম যেরকম এক বছর আগেই তো যে জিনিসের দাম যেটা ছিল এখন কি সেটা আছে? টাকার মানটা কমে যায়, জিনিসের দাম বেড়ে যায়। এটাই হলো Time Value of Money. সময়ের পরিবর্তনের ফলে টাকার যে মানের পরিবর্তন ঘটে সেটাই। তাই আমরা এটা একটা বাস্তব অঙ্ক করব। যেমন মানুষ ব্যাংকে টাকা রাখে না, দেখবেন ব্যাংকে টাকা রাখলে টাকা সুদে আসলে বেড়ে যায়। ব্যাংক কর্তৃপক্ষ কিভাবে টাকাটা হিসাব করে আপনাকে দিচ্ছে সেই জিনিসটা আমরা শিখব। অঙ্ক দিয়ে সূত্র শিখবো। সূত্র এখানে যদি আপনি মেইন বই খুঁজতে যান, একটা অধ্যায়, এই অধ্যায়ে দেখবেন বিশটা পঁচিশটা ত্রিশটা সূত্র আছে। এত সূত্র মাথাও থাকবে না, অঙ্কেও মনে রাখতে পারবেন না। এই জন্য আমি আপনাদের পাঁচ সূত্র দিয়ে, চার চার থেকে পাঁচটা সূত্র দিয়ে এই অধ্যায়টা আমি শেষ করে দিব। প্রথমে আমরা প্রবলেম ওয়ান নিয়ে আলোচনা করি। অঙ্কের মাঝখানে আমি বেসিক গুলো আলোচনা করে দিব।
এই চ্যাপ্টারটা অনেক বছর আমি পড়াই না, মোটামুটি আপনাদের একুশ সালে মনে হয় পড়ানো হয়েছিল, পরবর্তীতে আর এই চ্যাপ্টার পড়া হয়নি, ভিডিও দেখে দেখে ছাত্ররা পড়ছে। আজকে আবার শুরু করলাম। Problem one, Zakir deposits taka twenty thousand at the rate of twelve percent of compound interest in a bank account. এটা বাংলাটা আপনি বুঝতে হবে, বাংলা না বুঝলেও বুঝার ব্যবস্থা করে দিব। আহ জাকির বিশ হাজার টাকা এখন ব্যাংকে রাখবে, আজকে ব্যাংকে রাখবে বিশ হাজার টাকা। ব্যাংক কর্তৃপক্ষ কি লাভ দিবে? তাকে সুদ দিবে বারো পার্সেন্ট। এখন how much the deposit will grow at the end of eight year, আট বছর পরে তার এই মূল টাকাটা বেড়ে কত হবে, এই প্রশ্নটা করছে এতটুকু জায়গায়। তিনটা জিনিস এখানে লক্ষণীয়। এক নাম্বার, এই তিনটা সবসময় খুঁজবেন, প্রশ্ন থেকে তিনটা জিনিস খুঁজে আপনাকে বের করতে হবে। এক, কত টাকা আপনি ব্যাংকে রাখতেছেন, ব্যাংক কর্তৃপক্ষ কত পার্সেন্ট সুদ দিবে, কত বছরের জন্য সুদটা দিবে, তিন জিনিস। আমার কত টাকা এখন রাখতেছেন, এই টাকাটাকে বলে প্রেজেন্ট ভ্যালু, পিভি। এখানে টাকা লিখে দিবেন, হ্যাঁ, পিভি বিশ হাজার টাকা। আপনি ব্যাংকে বিশ হাজার টাকা রাখতেছেন, আজকের দিনে যদি টাকা রাখেন তাহলে প্রেজেন্ট ভ্যালু হবে, বর্তমানে বিশ হাজার টাকা রাখতেছেন। সময় কত দিনের জন্য সময়, এন দিয়ে নাম্বার অফ ইয়ার সময় বোঝায়, আট বছরের জন্য রাখতেছেন। আই অথবা ছোট হাতের আর দ্বারা সুদের হার বোঝায় বারো পার্সেন্ট। এই তিনটা জিনিস আপনি সবসময় অঙ্কে থাকবে, যেই অঙ্কই আসুক পরীক্ষায় তিনটা জিনিস থাকবে কমপক্ষে। আরো একটা জিনিস আছে, শিখবো আমরা আস্তে আস্তে। এখন প্রশ্নে বলছে এখন যদি ব্যাংকে বিশ হাজার রাখেন, বারো আট বছর পরে সুদে আসলে কত পাবেন। আর একটা কথা বলে রাখি, সুদ খাওয়াও হারাম, লিখাও হারাম, সুদের দেওয়াও হারাম। হ্যাঁ, সুদ থেকে আল্লাহ তাআলা আমাদের বাঁচায় রাখুক। আমরা শিখতেছি সুদ থেকে বাঁচার জন্যই, যে এটা ইসলাম ধর্মে যারা বিশ্বাসী তাদের জন্য বলছি, অন্য ধর্মে আবার এই সমস্যা নাই। আমরা সুদ থেকে বাঁচতে পারি কিভাবে সেটাই শিখবো, সুদ কিভাবে আমাকে দিচ্ছে ব্যাংক। এখন প্রশ্নে বলতেছে আট বছর পরে কত টাকা পাবেন, ভবিষ্যতে কত পাবেন। ভবিষ্যতে ইংরেজিতে ফিউচার ভ্যালু বলে। ফিউচার ভ্যালু ভবিষ্যতে কত পাওয়া যাবে, আমি এখানে বাংলায় সূত্র লিখে দিতেছি, সূত্র এখানে লিখে দিই। সূত্র নাম্বার এক, রুল ওয়ান। আপনারা যারা ভর্তিকৃত স্টুডেন্ট তারা কিন্তু সূত্র পেয়ে গেছেন, সূত্র শীট সহ পেয়ে গেছেন, পোস্টটা একটু পড়বেন তাহলে সূত্র সহ পেয়ে যাবেন। যে এটা এটা হলো এক নম্বর সূত্র, এককালীন অর্থের ভবিষ্যৎ মূল্য। প্রশ্ন যদি কোনো টাকা এখন দিতেছেন এককালীন একবার দিতেছেন এবং ভবিষ্যতে কত পাওয়া যাবে এরকম প্রশ্ন করে, তাহলে চোখ বন্ধ করে এই সূত্র লিখে ফেলবেন। দেখবেন ইংরেজিতে we know, বাংলায় তো লেখা যায় না আমাদের অঙ্কে, we know F V P V one plus I to the power N, এরকম চারটা সূত্র শিখলে এখান থেকে দশ থেকে চোদ্দ নম্বর পাবেন। আর শিখতে হবে এই সূত্রগুলো BBA তে বিভিন্ন অঙ্ক বইতে বিভিন্নভাবে এই সূত্রগুলো জড়িত আছে। পিভি, পিভির মান এখান থেকে লিখলাম ওয়ান টু ওয়ান, I এর মান এখান থেকে লিখলাম। ও বারো পার্সেন্ট অর্থটা কি? এই যে চিহ্নটা আছে না বারোর পিছনে, এই চিহ্নটা অর্থ হলো বারোর নিচে একশো আছে। এই চিহ্ন মানে এই বারোর নিচে একশো আছে, এই যে এক আর দুইটা শূন্য, এই যে পার্সেন্ট সংক্ষেপে। তার মানে এটার অর্থ হলো পয়েন্ট বারো, পয়েন্ট বারো। কেন এবার ভেঙে ভেঙে বেসিক শিখাচ্ছি, কারণ কি জানেন, 1st Year এর নতুন যারা তারা এইসব বিষয় জানে না, এবং জানলেও অনেক শর্টকাট জানে না, বা 1st Year থেকে ভালো করে শিখে আসে নাই। বারো পার্সেন্ট অর্থ হলো পয়েন্ট বারো অথবা বারোকে একশো দিয়ে ভাগ। এখন আপনাকে শর্টকাট শিখিয়ে দিই, যে কোনো, এখন তো চোদ্দ পার্সেন্ট লিখলে আপনি একশো দিয়ে ভাগ করতে হবে না, পয়েন্ট চোদ্দ লিখে ফেলবেন। ষোলো যদি পার্সেন্ট বলে পয়েন্ট ষোলো লিখে ফেলবেন। যোগ যে কোনো সংখ্যা বললো পয়েন্ট সেটা দিয়ে দিলেই পার্সেন্ট শেষ। আচ্ছা তাহলে ভেজাটা লাগাবে এখানে পাঁচ পার্সেন্ট কি লিখবো, পয়েন্ট ফাইভ, পয়েন্ট ফাইভ, তাহলে পঞ্চাশ পার্সেন্ট কি লিখবো, এটাও পয়েন্ট ফাইভ, কারণ পয়েন্টের পর শূন্য দিতে একই কথা হয়ে যায়। পাঁচ পার্সেন্ট সিঙ্গেল ডিজিট, একটা সংখ্যা থাকলে সামনে একটা শূন্য দিয়ে দুইটা বানায় নিতে হবে। পাঁচ পার্সেন্ট মানে দশমিক শূন্য পাঁচ, ঠিক আছে। যদি সিঙ্গেল কোনো ডিজিট থাকে তার শূন্য দিয়ে নিতে হবে, যেমন এক পার্সেন্ট যদি থাকে দশমিক শূন্য এক, বারো পার্সেন্ট হলো পয়েন্ট বারো।
এন হলো সময়, আট। এগুলো করলে আপনি এসএসসি এইচএসসি বাচ্চাদের পড়াতে পারবেন, কারণ এগুলো এসএসসি এইচএসসি তে আছে। এখন আপনি এটা ছিল ভেঙে ভেঙে করতে পারেন অথবা এইভাবে করতে পারেন, একসাথে করা যায় আর কি। এই দুইটা যোগ করলাম, যোগ করলে এখানে আসে এক দশমিক এক দুই, এখানে আট। BBA তে ভর্তি হয়েছেন, সাইন্টিফিক একটা ক্যালকুলেটর কিনে নিন। আপনারা তো যখন আহ কমার্সে ছিলেন তখন ভাবছেন সায়েন্সের ছাত্ররা এই class nine ten scientific calculator কিনবে, আপনার লাগবে না। না, BBA পড়তে হলে সাইন্টিফিক ক্যালকুলেটর লাগবে। এই সংখ্যাটা ভাঙাবেন কিভাবে? এক দশমিক এক দুই পাওয়ার আট। পাওয়ার আট ক্যালকুলেটর কিভাবে দেওয়া আছে? এক দশমিক এক দুই পাওয়ার চিহ্নটা এরকম দেওয়া আছে। সাধারণ সর্বনিম্ন আর কি যে পাওয়ারের ক্যালকুলেটর কিনবেন সেটা হলো F X hundred M S. হ্যাঁ, এটা আপনাদের পাঠ্য, পাঠ্য বলতে কি এটা পরীক্ষা নিয়ে যেতে পারবে। এর চেয়ে পাওয়ারফুল নিলেও স্যাররা কিছু বলে না, অনেক সময় বলে। আচ্ছা, তাহলে আপনি কি করবেন, এটা লিখে পাওয়ার আট দিবেন, দিয়ে যা আসে সেটা লিখে ফেলবেন। এখানে দুইটা গুণ করবেন, উনপঞ্চাশ হাজার পাঁচশো উনিশ টাকা ছাব্বিশ পয়সা। তার মানে ব্যাংকে বিশ হাজার রাখলে আট বছর পরে উনপঞ্চাশ হাজার পাঁচশো উনিশ টাকা ছাব্বিশ পয়সা পাবেন সুদে আসলে। এই ছিল বর্তমান মূল্য আর ভবিষ্যৎ মূল্য। যদি না বুঝে থাকেন তাহলে প্রশ্ন করতে পারেন। একজন বলছে টাইম ভ্যালু অফ মানির এক্সারসাইজ সেভেন এর কত হবে, এটা বলে। আপনি যদি ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট থার্ড ইয়ারের স্টুডেন্ট হন, আপনার পরীক্ষা চলে আসছে, আপনি আজকে রাত দশটায় জুম ক্লাসে আপনার প্রশ্নগুলো রাখতে পারবেন। হ্যাঁ, আর যদি আপনি first year second year student হন তাহলে আপনার হাতে অনেক সময় আছে, ঘুমায় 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 পড়েন। এই অঙ্ক আমি এক সময় এক সময় করাবো। হ্যাঁ, সূত্রের হ্যান্ড নোটটা দিলে পড়তে সুবিধা হতো। আপনি যদি ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার ফিনান্সের স্টুডেন্ট হন তাহলে সূত্রের হ্যান্ড নোট পিডিএফ পেয়ে গেছেন। আর যদি মার্কেটিং ডিপার্টমেন্টে হয়ে থাকেন তাহলে প্রতিটা চ্যাপ্টার যখন পড়াই দিচ্ছি তখন একটা করে সূত্রের শীট দিয়ে দিই, হ্যাঁ, সেখানে সবগুলো আছে। Capital Budgeting এর ক্লাস নাম্বার দুই এর জায়গায় অন্য একটা চ্যাপ্টারের ক্লাস এর ভিডিও আছে, এটা একটু আপনি ইয়ে করবেন, ওই মেসেঞ্জারে, ওই মেসেঞ্জার গ্রুপে তো সবারই সমস্যা হইতো, আপনার একা তো হওয়ার কথা না, সবারই হওয়ার কথা। যাই হোক, তাহলে আপনি মেসেঞ্জারে লিখে রাখেন, চেক করে জানাবো, লিঙ্কটা কপি করে দিবেন, সম্পূর্ণ লিঙ্কটা যেটা আছে Capital Budgeting এর ওই লিঙ্কটা কপি করে আমার আমার আইডিতে এমডি অলিউর রহমান আইডি আছে ওইখানে দিবেন, সেখান থেকে সম্পূর্ণ লিঙ্কটা দিবেন, হ্যাঁ, তাহলে এটা খুঁজে আপনাকে ঠিক করে দেওয়া হবে। আচ্ছা, পরবর্তী অঙ্কে আমরা চলে যাচ্ছি। এই অঙ্কে যদি কোনো কোয়েশ্চেন থাকে হাত উঠাতে পারেন, মনে হয় না কোনো কোয়েশ্চেন আছে, কারণ ভেঙে ভেঙে আস্তে আস্তে বোঝানো হয়েছে। এরপর প্রবলেম দুয়ে যাচ্ছি আমরা। ফাইন্ড the compound value বা ফিউচার ভ্যালু। কম্পাউন্ড ভ্যালু মানে চক্রবৃদ্ধি হওয়ার পরে যে মূল্য, ফিউচার ভ্যালু মানে ভবিষ্যৎ মূল্য অফ টাকা থার্টি থাউজেন্ড, তিরিশ হাজার টাকার ভবিষ্যৎ মূল্য কত হবে for year four at ten percent interest rate. যদি ত্রিশ হাজার টাকা চার বছর পরে পেতে চান, দশ পার্সেন্ট সুদ সুদের হার হয়, তাহলে কত টাকা পাবেন? আগের প্রশ্নের মধ্যে তিনটা তথ্য দেওয়া আছে, তিরিশ হাজার, চার বছর, দশ পার্সেন্ট। তাহলে এইগুলো আমরা এই জায়গায় লিখে দিই। প্রবলেম দুইয়ে আমাদের যা যা দিল, বর্তমানে ত্রিশ হাজার টাকা ব্যাংকে রাখবেন, চার বছরের জন্য রাখবেন, দশ পার্সেন্ট সুদ দিবে তারা। এই তিনটা জিনিস দিছে, ভবিষ্যতে কত, কিন্তু এখানে অপশন রাখছে অনেকগুলো। অপশনগুলো কি কি বলতেছে, ইন্টারেস্ট is paid yearly. প্রথমে বলছে বছরে যদি একবার সুদ দেওয়া হয়, আমরা যে অঙ্কটাই করবো সবগুলো বছরে একবারই সুদ দেওয়া হয়, বারবার সুদ দেওয়া হয় এরকম কোনো অঙ্ক করি না, ঠিক আছে? যেমন আগে যে অঙ্ক করছি বছরে একবারই সুদ দেওয়া হয়, এটা বললেও যে কথা না বললে ইয়ারলি বললে বছরে একবার সুদ দেওয়া হয়। পিভি এর মান এখান থেকে বসাই দিলাম, আই এর মান দশ পার্সেন্ট মানে পয়েন্ট দশ বসাই দিলাম, এন এর মান চার বছর চার বসাই দিলাম। সাইন্টিফিক ক্যালকুলেটর দিয়ে সম্পূর্ণটা একসাথে করে ফেলি, যেহেতু আমাদের সময় হাতে কম। কিভাবে করব, এটা লিখবো, ফার্স্ট ব্রেকার দিব, এভাবে লিখবো, পাওয়ার চার লিখে একটা সমান সমান চিহ্ন দিব, আনসার চলে আসবে। আপনারা এত শর্টকাট পরীক্ষা হলে করবেন না, আমি আপনাকে শর্টকাট শেখাচ্ছি, কিন্তু পরীক্ষা হলে আপনারা একটু সময় যেহেতু থাকবে, অঙ্কগুলোতে নাম্বার অনেক বেশি, ভেঙে ভেঙে করবেন। আগের বার যেভাবে করাইছি। তেতাল্লিশ হাজার নয়শো তেইশ টাকা। আপনারা আমার সাথে সাথে করেন, পরে চ্যাট বক্সে এবং কমেন্ট বক্সে লিখে দেন আনসারটা, তাহলে বুঝবো আপনারা বুঝতেছেন অঙ্কটা। এখন পরবর্তীতে দুই নাম্বার অপশনে চলে যাচ্ছি। এটা তো ইয়ারলি অঙ্ক করছিলাম, আপনার যে সমস্যাটা, যেটা একটা ক্লাস পাচ্ছেন না, এটার উত্তর হলো ওটা ঠিক করে দেওয়া হবে ইনশাল্লাহ। কিন্তু সমস্যাটা হলো লাইভে ক্লাস না করলে এরকম হয়। এখন একটা স্যারের কাছে প্রাইভেট পড়তেছেন ছয় মাস ধরে নেন, আপনি যদি একদিন স্যারের কাছে না যান ওই ক্লাসটা দেখা সম্ভব? সম্ভব না। তো এখানে চার মাস পাঁচ মাসের কোর্স, একটা দুইটা ভিডিও মিসিং হতেই পারে, ওটা খুঁজে বের করে দেওয়া খুব কঠিন। ওটা বাদ দিয়ে পড়তে পারেন, অথবা সময় থাকলে খুঁজে বের করে দিবে। আপনি যদি বাইরে পড়তেন স্যারের কাছে এক ক্লাসে গেলেন না কোনো কারণে, তাহলে সেই ক্লাসকে স্যারে আপনাকে আবার নতুন করে নিত নিত না, ঠিক না? ওইটা বাদ দিয়ে পড়লে আপনার বিরাট ক্ষতি হয়ে যাবে না? আর ওই জিনিসটা খুঁজে দিলে তো ওকে। আপনি বলতে পারেন স্যার আমি একটাও বাদ দিতাম না, সবটি ক্লাসই করতাম, তাহলে তো ছয় মাস আগে ভর্তি হওয়া দরকার ছিল। দুই এক মাস আগে ভর্তি হয়ে যদি ছয় মাসের ক্লাস করতে চান, দুই একটা ক্লাস মিস যেতেই পারে। ফাইন। এখন বলতেছে হাফ ইয়ারলি, বছরে দুইবার সুদ দেয়। আপনারা এমন শুনে থাকবেন যে আপনাদের পরিচিত অনেকে যদি ব্যাংকে টাকা রাখে সুদ নেয়, দেখবেন মাসে মাসে যায় সুদ উঠায় নিয়ে আসে, বা দুই মাস পর পর সুদ উঠায় নিয়ে আসে, তিন মাস পর পর সুদ নিয়ে আসে। বারবার সুদ দিলে কত টাকা হতে পারে? অনেক ব্যাংক আছে এরকম অফার দেয়, বছরে একবার সুদ দিব না, আমি তোমাকে বছরে দুইবার সুদ দিব, হাফ ইয়ারলি, বছরে দুইবার সুদ দিব। হাফ ইয়ারলি মানে বছরে দুইবার, হাফ মানে বছরের অর্ধেক, ছয় মাসে একবার দিবে আর একবার দিবে। সেক্ষেত্রে এম নামে একটা শব্দ অঙ্কে আসবে। যদি হাফ ইয়ারলি বল, হাফ ইয়ারলি বললে এম নামে একটা শব্দ চলে আসবে। এটার মান দুই, কিভাবে? যেহেতু বছরে দুইবার, হাফ ইয়ারলি অর্ধেক, অর্ধ বছর। এখন এম এর কাজ কি? এম এর কাজ হলো যেখানে এন আছে সেখানে যায় গুণ হবে, অর্থাৎ এখানে যায় গুণ হবে, আর যেখানে সুদ আছে সেখানে যায় ভাগ হবে। অর্থাৎ এম আর এন গুণ হবে, আয়ের সাথে ভাগ হবে। কেন হলো বেসিকটা একটু বলে দিই। হ্যাঁ, ধরেন আমি আপনাকে অফার দিলাম, তুমি আমাকে এক লক্ষ টাকা দাও, বছর শেষে বারো হাজার টাকা সুদ পাবা, বারো পার্সেন্ট হিসাবে। এখন বললেন আপনি যে স্যার আমার তো খুব টাকার দরকার। আচ্ছা আমি আমার এই উদাহরণ দিয়ে বুঝাবো না, আমি সুদ খাই না। আপনার এক বন্ধু, তার নাম এক্স, সে অফার দিল যে তুমি আমাকে এক লাখ টাকা দাও, আমি ব্যবসা করি, বছর শেষ হলে বারো পার্সেন্টে বারো হাজার টাকা নিয়ে যাবে। তখন আপনি বললেন যে আমি তো এক বছর শেষে বারো হাজার টাকা লাভ দিয়ে তোমার খুব কষ্ট হইব, ভাই তুমি আমারে ছয় মাস পর পর দাও বা প্রতি মাসে দাও। কারণ সে কি প্রতি মাসে দিলে কি আপনাকে বারো হাজার টাকা দিব প্রতি মাসে? না। তখন যদি মাসে মাসে দিতে হয় তাহলে কত দিবে? বারোতে ভাগ করে দিবে, প্রতি মাসে এক হাজার দিবে, ঠিক না? সুদ তখন কি বারবার দিবে? সুদটাকে ভাগ করে দিবে। তাই যদি ছয় মাস পর পর সুদ দেয় দশ পার্সেন্ট করে দিবে নাকি? না, পাঁচ পার্সেন্ট দিবে, অর্ধেক করে দিবে। আর ছয় মাস পর পর যদি সুদ দেয়, ধরেন প্রতি মাসে যদি সুদ দেয় ওই লোক আপনাকে যে এক হাজার করে প্রতি মাসে দেয়, উঠায় নিয়ে আসে, তাহলে কয়বার সুদ পাইলেন আপনি? বারো বার। তাহলে বছরে একবার দিল না, কিন্তু বারো বার দিল, তার মানে এন এর মান বেড়ে গেল। এন এর মান হলো সুদের কয়বার দিল সুদ, আর আই হইলো কত পার্সেন্ট সুদ দিল। তাহলে যদি বছরে বারবার দেয় তাহলে I K ভাগ করে দিবেন, সুদের পরিমাণ কমে যাবে, আর সুদের যে কিস্তিটা ছিল এটা বাইরে যাবে। ঠিক আছে, বেসিক আমি বুঝিয়ে দিলাম। আর বেসিক যারা বুঝছেন না তাদের উদ্দেশ্যে আমি বলবো, এম এর মানটা সবসময় এন এবং I, N এর সাথে গুণ, আই এর সাথে ভাগ। পরবর্তীতে এখানে বসায় দিবেন, সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করবেন, হয়ে যাবে মান তিরিশ হাজার। ফার্স্ট ব্র্যাকেট যা লেখা আছে লিখলাম, পাওয়ার হলো আট, চুয়াল্লিশ হাজার তিনশো তেইশ টাকা। এই ছিল আমাদের অঙ্ক। আগের বার একটু খেয়াল করে দেখেন, আগের বার আনসার ছিল তেতাল্লিশ হাজার নয়শো তেইশ টাকা। যখন বছরে একবার সুদ খাইতেন তখন এই টাকা, আর বছরে দুইবার সুদ খাইলে সুদের পরিমাণ একটু বেড়ে যায়, এটা মনে রাখবেন। হ্যাঁ, বছরে বারবার সুদ খাইলে সুদের পরিমাণ বেড়ে যায়। এখন তিন নাম্বার অপশনে বলতেছে তুমি এবার কোয়ার্টারলি করে দেখাও। চার নম্বরে বলতেছে তুমি এবার বাই মান্থলি করবে। পাঁচ নম্বরে বলতেছে তুমি এবার মান্থলি করবা। ছয় নম্বরে বলছে উইকলি। সাত নম্বরে বলছে ডেইলি।
এখন কি করণীয়? তার মানে আরো সাতবার করতে হবে, আরো ছয় পাঁচ ছয় বার করতে হবে। তো অঙ্ক তো একই থাকবে, শুধু এম এর মানটা পরিবর্তন হবে। হাফ ইয়ারলি বলছে রেখে দুই ধরছিলাম, কোয়ার্টার মানে চার ভাগের এক অংশ, এম এর মান হবে চার। বাই মান্থলি হলো দুই মাসে একবার, দুই মাসে একবার যদি দেন তাহলে এক বছর কয়বার দেওয়া হবে? ছয় বার। মান্থলি মানে বছরে বারো বার দিতে হবে, প্রতি মাসে একবার। উইকলি মানে বছর সপ্তাহে এক সপ্তাহে একবার, এক বছর কয়বার দিতে হবে? বাহান্ন সপ্তাহে এক বছর ধরি আমরা। ডেলি বলে তিনশো ষাট দিন অথবা তিনশো পঁয়ষট্টি দিন, যে কোনো একটা ধরলে হবে, এটা ধরা বেশি ভালো। তিনশো ষাট দিনে ফিনান্সের ভাষায় তিনশো ষাট দিনে এক বছর ধরি। তার মানে এম এর মানগুলো পরিবর্তন হবে এই শব্দগুলো অঙ্কের ভিতরে থাকলে। যারা আগের দুইটা অঙ্ক করতে পারছেন তারা এই অঙ্কগুলো বাড়ির কাজ, এই পাঁচটা বাড়ির কাজ কেমনে করবেন? শুধু এম এর মানটা পরিবর্তন করবেন, এই যে এই জায়গায় এম এর মানটা পরিবর্তন করে এই সূত্রে ফেলে করে ফেলবেন। অঙ্কটা করার পর মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপে, আপনার হোয়াটসঅ্যাপে না, মেসেঞ্জার গ্রুপে অথবা আপনি কমেন্ট বক্সে ছবি উঠিয়ে দিতে পারেন। তাহলে অন্য ছাত্রছাত্রী যারা আছে তারা কিন্তু এটা দেখে মিলিয়ে নিল, যারা ভালো পারে, আর কারো ভুল হলেও সেটা সংশোধন করে ফেললো। আমিও দেখলাম যে হয়েছে কিনা। বাড়ির কাজ করার চেষ্টা করবেন। অনার্সে উঠে তো আর বাড়ির কাজ কেউ করে না, ওই এটা এসএসসি লেভেল পর্যন্তই বাড়ির কাজ সীমাবদ্ধ থাকে। ক্লাসকে এই পর্যন্ত থাকলো। নেক্সট ক্লাসে আমরা আরো অন্য নতুন নিয়ম শিখবো। তাহলে প্রবলেম এক দুই শিখলাম, টাইম ভ্যালু অফ মানির বেসিক শিখলাম, প্লাস এই শব্দগুলো থাকলে অঙ্কে এম এর মানটা চেঞ্জ হয়ে যাবে সেটা শিখলাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। নেক্সট ক্লাসে দেখা হবে ইনশাল্লাহ।